চলে গেছে ছ নাম্বার।
হুম, এক্ষুনি গেল। বন্ধুরা লাইভ এসো।
তোমরা খেলো। আরে এটা চলো কলে চলে এই যাচ্ছে তোমরা আবার বাইরে খেলো।
বন্ধুরা যে ভাই কমেন্ট করেছো, হুম, শুনতে
আমি তো
ভাই কমেন্ট করো, লাইভে এসে কমেন্ট করো, লাইভটা যে দেখছো লাইক করো। ভাই লাইভে এসে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও, ভালোবাসা দিও, তোমাদের সাপোর্ট দাও।
বানাচ্ছি বড়
যে ভাই লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবে চ্যানেলটা।
তুমি বড় বোন এটাতে সাইকেল দৌড় লাগাও। আরে তুমি সেটা বোন না, আমি এবার সেটা বোন। আমি তোমার কাছে খেতো না, আমি বড় আমি না, আমি খেতে পারবো। আমি বড় বড় আমি আপনি
তো লাইভে দেখছো আমি কারখানায় আছি, কাজ করছি এখন, তোমার সাথে লাইভ করছি, তোমরা লাইভে এসো। তো যে ভাই লাইভ দেখছো কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা লাইক করতে ভুলবে না, অবশ্যই চ্যানেলটা লাইক করে দিও।
না দুধ না, ওরা দুধ না, আমরা পানি খাচ্ছি। কে তুমি হ্যাঁ বললে আমি না বলবো। ওই তো ওই মেয়েটা, কোন মেয়েটা? ওটা আসার পাশে না।
লাইভে এসো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও।
ও বললো খেলবে না। ঠিক আছে, নাও না বাসা নাও না।
যে ভাই লাইভ দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করতে ভুলবে না, তো অবশ্যই তোমার লাইক করে দেবে। মোহাম্মদ না হতে তো।
যে ভাই লাইভে কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো না। আজকে বিশাল ঠান্ডা লাগছে, তো হাওয়া চালাচ্ছে বলে ঠান্ডাটা বেশি লাগছে আজকে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। যদি যেখান থেকে লাইভ দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করতে ভুলবে না। তোমরা একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। যে দেখছো কমেন্ট করে দেবে অবশ্যই, লাইক দিতে ভুলবে না। অবশ্যই লাইভের অপশন দেখতে পাচ্ছ, লাইকটা অবশ্যই করে দিও।
আজকে হোলির দিন আর আমরা এই জিনিসগুলো তৈরি করেছি। কাছে কত জিনিস আছে
তো আমার একটা নতুন চ্যানেল আছে, আর একটা আমার চ্যানেল আছে জিসান মোল্লা, ওটা শর্ট ভিডিও করে, তো অবশ্যই তোমরা দেখতে পাবে। চ্যানেলের নাম লিখে নেবে জিসান মোল্লা অবশ্যই।
এইটা পেন্সিল বক্স, পেন্সিল বক্স, এই দেখো
মেরা দিল ভাই লাইভ দেখছো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করে দাও। তো আজকের ঠান্ডা পড়েছে, সকালবেলায় উঠলাম, উঠে তো ওর কাজে বসেছি, কাজ করছি। আর এখন তো বাজে তোমার একটা বাজে, আমি দেড়টার দিকে উঠবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার চারটার দিকে কাজে বসবো, সেলাই কাজ করি পাঞ্জাবি। তো সামনে বিশ্ব ইজতেমা আছে, তো আমরা চেষ্টা করবো সবাই বিশ্ব ইজতেমায় যাওয়ার। আর কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে দেবে আমাকে।
তো লাইভটা যে দেখছো অবশ্যই লাইক করতে বলবে না, উপরে লাইকের এই লাইকটা দেখতে পাচ্ছ, তো এই লাইকটা অবশ্যই লাইকটা করে দেবে। তো আমার ভালোবাসা সত বন্ধুরা, তোমাদের কোন জায়গাতে লাইভ দেখছো অবশ্যই লাইভ কমেন্টে জানাও। আর তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাও। আর লাইভটা দেখছো তো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর লাইক করে দেখতে পাচ্ছ। তো আমি তো পাঞ্জাবি কাজ করছি এখন, তো দেখতে পাচ্ছ পাঞ্জাবি কাজ বুক পটি যেটা বুক তৈরি হয় সেটা করছি আমি। আর আমার কারখানাটা বড়, দেখতে পাচ্ছ এটা আমার কারখানা। তো লাইভে এসো, আমার নতুন চ্যানেল আছে একটা জিসান মোল্লা, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবে, ওই চ্যানেলটা জিসান মোল্লা। আর তোমরা কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর আজকের বিশাল ঠান্ডা লাগছে, হাওয়া হাওয়া চালাচ্ছে এত, তো দক্ষিণে হাওয়া চালাচ্ছে প্রচুর, তো সেই জন্যে মাথায় টুপিটা পরেছি, দেখতে পাচ্ছ। আমি কারখানায় আছি, কাজ করছি এখন। পাঞ্জাবি, এখানে পাঞ্জাবি সেলাই হয়, পাঞ্জাবি তৈরি করছি আমি। তোমার যদি পাঞ্জাবি লাগে অবশ্যই যোগাযোগ করবে আমার সাথে। তো পাঞ্জাবিটা যদি দেখতে চাও অবশ্যই তোমাদেরকে দেখাবো পাঞ্জাবিটা, তোমরা পাঞ্জাবিটা দেখবে তো অবশ্যই তোমাদের দেখাচ্ছি। দেখো এটা পাঞ্জাবি, বুঝতে পারছো? দেখেছো, এটা হচ্ছে পাঞ্জাবি বুক তৈরি হচ্ছে। তো পাঞ্জাবি সেলাই হচ্ছে এখানে, তো পাঞ্জাবি তৈরি করছি আমি। একটা এক ডিজাইনের পাঞ্জাবি আছে এখানে। এই এলাকাটা পুরো পাঞ্জাবি সেলাই হয়, পাঞ্জাবি তৈরি হয় এখানে। পাঞ্জাবি লোক পাইকারি দামে নিয়ে যায়, সব রকম পাঞ্জাবি পাবে। তোমাদের যদি পাঞ্জাবি লাগে তো তোমার যদি পাঞ্জাবি লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। এখানে পাঞ্জাবির প্রচুর রকমের ডিজাইন পাবে তুমি, কম দামের পাঞ্জাবি পাবে। যেমন ধরো বাজারে যে পাঞ্জাবিটা কিনবে পাঁচশো টাকা দাম, সেই পাঞ্জাবিটা এখানে পাবে আড়াইশো তিনশো টাকায় পাঞ্জাবি পেয়ে যাবে। প্রচুর কম দামে পাঞ্জাবি পাবে। তোমরা যদি আজ কিনতে চাও তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তোমরা যদি যোগাযোগ করো অবশ্যই পাঞ্জাবি পাবে। আর তোমাদের নাম্বার আমাকে মেসেজ মেসেজ করে পাঠাবে। তোমার আমাদের আমার তো এটা কলকাতা সাত লক্ষ ছেষট্টি, আমাদের স্টেশনের নাম হচ্ছে সন্তোষপুর। ওখান থেকে আসলে তো পাঞ্জাবি পাড়ায় তোমাদের ফোন করে যোগাযোগ করে নেওয়া যাবে। এখানে প্রচুর রকমের পাঞ্জাবি পাবে তোমরা। তো পাঞ্জাবিটার ডিজাইন তোমাদের দেখাচ্ছে, অবশ্যই দেখো ডিজাইনটা, দেখতে পাচ্ছ এই পাঞ্জাবির ডিজাইন, এটা পাঞ্জাবি তৈরি হচ্ছে এখানে। তো অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টে নাম্বার দাও, কার পাঞ্জাবি লাগবে অবশ্যই কমেন্ট করো আমাকে। তো যারা পাঞ্জাবি নিতে চাও অবশ্যই পাবে এখানে। তো এখানে পাঞ্জাবি বিভিন্ন রকমের পাঞ্জাবি পাবে। আমি বুক সেলাইটার পরে তোমাদের দেখাবো কীরকম ধরনের বুক সেলাই করছি। তো অবশ্যই তোমরা বুক সেলাইটা দেখবে। দাঁড়াও একটু ওয়েট করো, আমি তোমাদের দেখাচ্ছি বুক সেলাইটা। তো অবশ্যই তোমরা বুক সেলাইটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করে দেবে আমাকে। তো এই এলাকায় পাঞ্জাবি পাওয়া যায়, যদি তোমরা আসতে চাও অবশ্যই পাঞ্জাবি পাবে। ড্রেসের নাম আজাদ। তো তোমরা নাম্বার লাইভের নাম্বার দাও, পাঞ্জাবি লাগবে অবশ্যই দাম কম, যেটা বাজারে পাঁচশো টাকা দাম সেখানে সেটা সাড়ে চারশো, তিনশো, আড়াইশো লাইভ তো। তো এসো পাঞ্জাবি যদি লাগবে তো এসো লাইভ করো। তো সব রকম পাঞ্জাবি পাবে। ড্রেসের নাম আজাদ। তো এসো পাঞ্জাবি যদি লাগে তো এসো। তোমাদের ভাই কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে দাও অবশ্যই।
এখানে দাম কম, প্রচুর প্রচুর দাম। তুমি যেই পাঞ্জাবি পাই, যে পাঞ্জাবি বাজারে কিনবে পাঁচশো ছশো টাকায়, সেই পাঞ্জাবি এখানে পাবে আড়াইশো টাকায়, তিনশো টাকায়, দুশো টাকায়। আমাদের এইখান থেকে পাঞ্জাবিরা এলাকা থেকে পাঞ্জাবি নিয়ে গিয়ে কম দামে বেচে। তো তোমরা কমেন্ট করে জানাও, নাম্বার দাও তোমাদের। তাই সবে ছেলেরা করে আসতে পারবে না। এটা কলকাতা, সন্তোষপুর, মেদিনীপুর। মেদিনীপুর এলাকা পড়ে। তোমার যদি লাগে অবশ্যই কমেন্ট করো। ভাই নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। যারা নতুন হয়েছো অবশ্যই তোমাদের সাপোর্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। ভাই আবার লিখেছে তোমার কি আঠাশে লেগেছে? না ভাই, আমার বত্রিশে লেগেছে। তো ভাই এখানে পাঞ্জাবি পাওয়া যাচ্ছে কম দামে পাঞ্জাবি, এলাকায় অনলি পাঞ্জাবি তৈরি হয়, যত পাঞ্জাবি।